আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার অফিস ছুটি, তো বাসা থেকে বোরিং লাগতেছে, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের বাসার সামনের দিকে, আমাদের বাসাটা একটু ভিতরের দিকেই, একটু হেঁটে মেন রোডে উঠতে হয়। তো এটা হচ্ছে আমাদের এলাকার মেন রোড। তা আমাদের বাসাটা মূলত গাজীপুর চৌরাস্তা থেকে মিনিমাম 1 কিলো হবে, 1 কিলো দূরত্বে। তো খুবই নিরিবিলি একটা জায়গা। এটা হচ্ছে আমাদের এলাকার রোড। তো এখানে দোকানপাট খুবই কম, মেবি হাতে গোনা দুই একটা দোকান। আর এই যে মসজিদ। তো ভিউয়ার্স, 2 দিন একটানা বৃষ্টির পরে আজকে প্রচণ্ড রোদ উঠছে, তো অনেক গরম লাগতেছে। অনেকে দেখতে পাচ্ছে যে ছাতা নিয়ে বের হয়েছে, কিন্তু আমি ছাতা নিয়ে আসিনি। এখনও মেন রোডে যেতে অনেকটা সময় লাগবে। এটা আমাদের এলাকারই রোড, এই রোডটির নাম হচ্ছে বরকত সরণি রোড। তো ভিউয়ার্স, অবশেষে চলে এসেছি মেন রোডে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌরাস্তা থেকে জয়দেবপুর হাইওয়ে রোড। তো সামনে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের কাজ চলছে। তো এই গরমের মধ্যে ওরা অনেক কষ্ট করে কিন্তু কাজ করতেছে। তো মানুষ জীবিকা নির্বাহ করার জন্য যে কতটা পরিশ্রম করে, এটা হচ্ছে তার প্রমাণ। তো এখানে ফ্লাইওভারের একটি সিঁড়ি মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আমি এটার উপরে উঠে একটু দেখার চেষ্টা করব। অবশ্যই আমাকে নিষেধ করা হয়েছে, তবুও আমি তাদেরকে কনভিন্স করে একটু ওঠার চেষ্টা করেছি। এটাতে ওঠার মূলত একটি কারণ আছে। কারণটি হচ্ছে এখানে একটি নতুন পাসপোর্ট অফিস তৈরি করা হয়েছে। পাসপোর্ট অফিসটির নিচ থেকে, তাই আমি পুরোটা অফিস উপর থেকে দেখার জন্যই এখানে উঠেছি। এই হচ্ছে আমাদের নতুন পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসটি মোটামুটি ডিজাইনটা ভালোই করা হয়েছে, কিন্তু আমার মতে এরিয়াটা একটু ছোটো নেওয়া হয়েছে, আর একটু বড় করার দরকার ছিল। ভিউয়ার্স, এখানে অনেক রোদ, আর রোদের তাপমাত্রাও মনে হয় আজকে অনেক বেশি। এখন নিচের দিকে নেমে যাব। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে আমাদের মিস্ত্রি ভাইরা এখনও এই রোদের মধ্যে অনেকটা কষ্ট করে কাজ করছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাসপোর্ট অফিসের সামনের দিকে, আঞ্চলিক পাসপোর্ট অফিস গাজীপুর। হ্যাঁ, আমাদের জয়দেবপুরেও কিন্তু আরেকটি পাসপোর্ট অফিস আছে। তো নতুন করে এটি বানানোর কারণটি অবশ্য আমার জানা নেই। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স। তো এটি পাসপোর্ট অফিস থেকে একটু সামনেই। আর আমি যাব এই যে সামনের দিকে দেখছেন ডাচ বাংলা ব্যাংকের, তো সেখান থেকে আমার কার্ডে কিছু টাকা আছে, সেটা আমি আজকে উত্তোলন করব। আমার এখন রাস্তা পার হতে হবে। এখানে মূলত তিনটি রোডের কাজ চলছে, তাই তিনটি রোড দিয়েই বর্তমানে গাড়ি যাতায়াত করে। তাই একটু সাবধানতা অবলম্বন করে রাস্তা পার হয়ে আমি চলে এসেছি রকেট ডাচ বাংলা ব্যাংকের বুথে। তো আমি এখান থেকে টাকা উইথড্র করব। তো কার্ডে তেমন একটা টাকা নেই, মেবি 500 টাকা আছে। তো এই 500 টাকাই আমি এখন উত্তোলন করব। এবারে প্রসেসিং হয়ে টাকাটা বের হতে 2-1 মিনিট সময় লাগে, তো আমার একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন মেশিন টাকা গুনছে, তো এখনই চলে আসবে আমার হাতে টাকাটা। তো ভিউয়ার্স, এই 500 টাকা দিয়ে আমি কি করেছি এবং কিভাবে খরচ করেছি সেটা নিয়ে আমি ফিরে আসব আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।